জালিম কিন্তু শেষ হয়ে যায়নি, জালিম এখনো টুপ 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 করে চলে আসার ধান্দায় আছে। এখন না না টুপ করে ফালাই দেওয়া, টুপ করে চলে আসা, কেমন? তো ওনার টুপ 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 শেষ। আমি বলেছিলাম যে পৃথিবীতে যদি একটা বিষাক্ত জিব্বা থেকে থাকে তাহলে ওই একটা জিব্বা, প্রফেসর গোলাম আজম সাহেবের কথা, উনি যখন জীবিত ছিলেন তখন বলেছেন, পৃথিবীতে একটা বিষাক্ত জিব্বা যদি থেকে থাকে, সাপের জিব্বা নয়, সে একটা বিষাক্ত জিব্বা হলেন শেখ হাসিনা। আমাদের মনের তাড়না, এটা দোয়া নয়, দোয়া করতে নেই কারোর জন্য, কিন্তু মনের তাড়না, আল্লাহ যেন এইরকম একটা অত্যাচারীকে নমরুদের মতো, ফেরাউনের মতো আমাদের চোখের সামনে শাস্তি দেন, আমিন। তা আমি ওনাকে একটা শর্ত দিলাম যে হ্যাঁ আমি ইসলামী ব্যাংকে আসবো, প্রোভাইডেড that আমার কথা শুনতে হবে, আমাকে আপনি শুনাইতে পারবেন না। যেরকম এখন আমাদের এই যে গ্রামীণ ব্যাংকের ইউনূস সাহেব আসার আগে বলছিলেন যে আমাকে ডাইকে নিতেছেন তো, সুতরাং আমার কথা আপনাদের শুনতে হবে। এক্সাক্ট এই কথাটাই আমি আরো কয়েক বছর আগে ওনাকে বলছিলাম ওনার বাসায় যে আমার কথা আপনাকে শুনতে হবে, আমি ব্যাংকার, আমি ব্যাংক ভালো বুঝি, আমি ব্যাংক চালাবো, আপনি মালিক, আপনি মালিকের জায়গা থাকবেন, আমার উপরে কোনো প্রভাব সৃষ্টি করতে, এই কথা ওনারা ওই দিন আমি বলছিলাম। কিন্তু ঘটনা উল্টা ঘটে গেছে। এর ধরেন 7-8 মাস পরে উনি আমাকে হঠাৎ একদিন ডাকলেন, ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তো বোঝেন যে ব্যাংকের একটা অ্যানুয়াল ক্লোজিং হয়, সেখানে অনেক দৌড়ঝাঁপ করতে হয়। তো এইগুলো ওভারডিউ ক্লাসিফাইড কমানোর জন্য আমার মাথায় যত রকমের বুদ্ধি ছিল, যত রকমের হিকমত ছিল, আমি সব অ্যাপ্লাই করেছি। একটা ঘটনা ওনার নোটিশে গেছে, তো উনি আমাকে ডাকলেন, আমি গেলাম। এটা আজিজ এবং মুনির তারা ভালো জানে। চিটাগাঙ্গেরই একটা ক্লায়েন্টের 120 কোটি টাকা লাইবিলিটি ছিল, তার মাত্র 20 কোটি টাকা আমার কাছে অ্যাসেট ছিল কোলেটারাল। তো ওইটা বিক্রি করে তো আমি 120 কোটি টাকা পাবো না, জামানত তো এই পরিমাণ মানুষের থাকে না, অথবা এই পরিমাণ মানুষ বন্ধকও দেয় না যে এই পরিমাণ টাকা তারা ব্যাংক থেকে বের করে নেয়। তখন আমি বললাম যে এটা তো দীর্ঘ 10 বছর ধরে এই অবস্থায় আছে, এটার জন্য আমাদের 110 কোটি টাকা প্রভিশন করা লাগে। তার মানে হইলো ভালো গ্রাহকেরা যে মুনাফা আমাদেরকে দেয়, সেই মুনাফার থেকে এই পচা গ্রাহকের জন্য আমাকে 110 কোটি টাকার প্রভিশন সংস্থান রাখতে হয় ব্যালেন্স শিটে, মারাত্মক ব্যাপার। তখন উনি আমার প্রস্তাব দিলেন, অর্থাৎ ওই ক্লায়েন্ট আমাকে প্রস্তাব দিল, আমি অনেক পার্সু করার পরে বললো যে ভাই আমি আপনার 1 কোটি টাকা নগদে দেই, আর আমার আপনি 10 বছর ধরে রিশিডিউল করে দেন। 10 বছরের রিশিডিউল তো ব্যাংক করতে পারে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী। তখন আমি কোথায় গেলাম, আমি কোর্টে চলে গেলাম। মানে কোর্টে গিয়ে আমি বললাম যে এই লোক ব্যাংকের থেকে টাকা নিচে দিতে পারতেছে না, এখন সে একটা সলিউশন চাইছে, আমাদের কাছে সলিউশনটা পছন্দ হয়েছে, আপনি রাজি, কোর্ট রাজি কিনা, কোর্ট যদি রাজি হয় তাহলে আমরা এটা সলিনামা করে দিতে পারি। কোর্ট রাজি হয়েছে, আমি কনভিন্স করছি, কোর্ট রাজি হয়েছে। এটা আবার বোর্ড হয়ে গেছে কিন্তু, তার মানে আমার ম্যানেজমেন্ট কমিটি, ইসি কমিটি এবং বোর্ড সবাই এগ্রি করছে।
এগ্রি করার পরে, এবং আমি এটাও আপনাদেরকে বলি যে এই যে নূতন পরিষদ আসছিল, এস আলম যে নূতন পরিষদ দিছিল, এই নূতন পরিষদের মধ্যে তিনজন তিনটা ব্যাংকের প্রতিষ্ঠিত এমডি ছিলেন, তিনজন এমডি ছিলেন। খুব প্রথম যখন দিছে বোর্ডটা, ভালো মানুষের বোর্ড দিছিল প্রথম বোর্ডটা, ওটা 5-6 মাসের বেশি কাজ করে নাই, এটা মানুষের আস্থা অর্জনের জন্য। ওই বোর্ডে আমি যদি কোনো প্রপোজাল নিতাম তাইলে কেউ আমার প্রপোজাল পড়তো না, সবাই বলতো যে শামসুজ্জামান আনছে তো এইটা পড়ে শুনে আনছে, সুতরাং ওর প্রপোজাল পড়তে হবে না, পাস, বিনা পড়ায় পাস। তো যাই হোক, আমি এটা কোর্টে নিয়ে যখন সুলেনামা করলাম, উনি আমার ডাকলো যে না এটা ক্যান্সেল করে দেন। কেন? আমি কেন ক্যান্সেল করব? কয় যে এটা আমার পছন্দ না। আমি বললাম যে আপনার পছন্দ তো ব্যাংক চলবে না, আপনি মালিক। আমি যেদিন আসছি ব্যাংকে সেদিনই আপনাদের বলছিলাম যে আমি ব্যাংকার, আমার বুঝ মতো ব্যাংকটা চালামু, আপনি এখানে মাতব্বরি করেন না, আপনি মালিক, মালিকের জায়গায় থাকবেন। আর এখন আপনি আমার ডাক্কা করতেছেন এটা আপনি বাতিল করে দেন। কেমনে বাতিল করবো? এটা তো কোর্ট করছে, আপনি কোর্টে যাইয়া কইতে আমি এটা চাই না। তা আমি একটা জিনিস নিছি, এটা এখন যদি কোর্টে যাই তাহলে জীবনে আর কোনোদিন কোর্টে আমি যেতে পারবো না। ওই দিনই শেষ চাকরি আমার, আমি আর যাইনি। অর্থাৎ এটা হলো দ্বিতীয়বার যখন আমাকে নিছিল, এর পরের ঘটনা। তাহলে এখন আপনারা বুঝতে পারেন যে পুরা ব্যাংকটাকে একটা ব্যক্তির মুঠির মধ্যে ধারণ করা হয়েছিল। শুধু একটা ব্যাংক না, 7টা ব্যাংক উনি ওনার মুঠির মধ্যে এইভাবে ধারণ করেছিলেন। এটা গেল এক পার্ট। সেকেন্ড পার্ট আসতেছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। আল্লাহ আমাদের একটা তৌফিক দিয়েছেন, সুযোগ একটা করে দিয়েছেন। এই সুযোগ সব সময় আসে না। আবাবিল পাখি একটা ছোট্ট বস্তু, এটা খুব বেশি বড় কিছু না। কেমন? আব্রাহার বাহিনীকে ধ্বংস করার জন্য প্রয়োজন ছিল ট্যাঙ্কের, প্রয়োজন ছিল ক্ষেপণাস্ত্রের, যেই শক্তি এবং সামর্থ্য তারা নিয়ে আসছিল কাবাঘর আক্রমণের সময়। আমি সূরা ফিলের অবতারণাকে বলছি, ভূমিকা বলছি। আল্লাহ পাক ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্রের পরিবর্তে আকাশ থেকে ছোট্ট ছোট্ট পাথর বিন্দু পাখির পঞ্চুর গায়ে, মানে তাদের পাখনার গায়ে দিয়ে এগুলি নিক্ষেপ করে সেই আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন। অনেক বড় লেসন আমাদের জন্য এখানে। 5ই আগস্টে যা ঘটছে সেটা এইটাই। 1978 সালে আপনার ইরানে, আপনাদের মনে থাকার কথা যে ইরানে বিপ্লব সংগঠিত হওয়ার পরে আমেরিকার ছাত্রদেরকে এবং আমেরিকার দূত রাষ্ট্রদূতকে ঘেরাও করেছিল, এবং সেইখানে সেই রাষ্ট্রদূত এবং রাষ্ট্রদূতের সঙ্গে লোকদের, ছাত্রদের উদ্ধার করার জন্য আমেরিকা বিমান হামলা করেছিল, আপনাদের মনে থাকার কথা যে সেই বিমান নিজেরা নিজেদের মধ্যে কলিশন করে কোনো ক্ষেপণাস্ত্র ছুটতে হয় নাই, ইরানের বিমান বাহিনী তাড়া করতে হয় নাই, ইরানের বিমান বাহিনী তো দূরে, ইরানের রাডারেই এটা ধরা পড়ে নাই। আল্লাহ পাক কিভাবে ধ্বংস করেছিলেন? তাদের বিমানের সঙ্গে বিমানের সংঘর্ষ ঘটাইয়া তৃণখণ্ডের মতো সেই বিমানের ধ্বংসবস্তুগুলিকে পরে উদ্ধার করা হয়েছে, তৃণখণ্ডের মতো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর সূরা ফিলদান সেইখানে পাবেন তৃণখণ্ডের মতো আল্লাহ ধ্বংস, ফাজআলাহুম কাসফিম মাকুল। তো সুতরাং 5ই আগস্টের এই বিপ্লবটা কোনো সাধারণ বিপ্লব নয়, এবং এটা অন্তরে ধারণ করা বোঝাও কোনো সাধারণ ব্যক্তির কাজ নয়। এটা তারাই বুঝতে পারে যারা এই বিষয়ে আলিম, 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 অভিজ্ঞ এবং পড়াশোনা যাদের আছে। তো আমাদের এখন দরকার কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আমরা আল্লাহর অনুবর্তী হব। কেমন? দেশ, রাষ্ট্র, মানুষ আল্লাহর অনুবর্তী হবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর আইন এবং কানুন মেনে চলবে। যে কথাটা আমাদের ওই যে লাকসামের হুজুর কিনা, আহারে আফসারি ভাই কত সুন্দর করে বলে গেছে, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু উনি বলে গেছে। কেমন? তো আমাদের এখন উচিত দাওয়াতি কাজকে সম্প্রসারিত করা। আমি প্রচুর লেখি, আমার সারাদিন যায় এখন শুধু লেখাপড়ায়। আমি ছাত্র জীবনে যে সমস্ত বই পুস্তক কিনেছি, আমি 17 টাকা করে তাফিম কিনছি, 17 টাকা 50 পয়সা তাফিম। এটা ছিল 1976 সালে, 1976 সালে। তো সেগুলি পড়ার সুযোগ তো পাই নাই। এখন আমি প্রচুর লেখাপড়া করতেছি, আমার কাজ এখন হলো লেখাপড়া এবং ডেলিভারি। আমার 26টা বই বেরিয়েছে। আরো আমি আল্লাহর কাছে হায়াত চাই যে আল্লাহ যেন আমাকে এই কাজে প্রবৃত্ত রাখেন। আর ওয়াস্তাগফিরু, দ্বিতীয় হলো ভুল ত্রুটি যা হয়েছে সংস্কার করতে হবে। ইতিমধ্যে সংস্কারের কাজ হাত দিয়েছে, 7টা সংস্কার কমিশন হয়েছে বাংলাদেশের। আমার জানা মতে সে নাস্তিক হোক আর আস্তিক হোক আর যাই হোক, বাংলাদেশের স্বীকৃত সবচাইতে শ্রেষ্ঠ মানুষগুলিকে ইউনূস চুজ করেছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখন যে অর্থনীতি এবং ব্যাংক চালাচ্ছে এরা সবচাইতে বাছা বাছা মানুষ। এদের হাতে যদি এই দেশ সংস্কার হয়ে শুদ্ধ না হয় তাহলে আমাদের দুর্ভাগ্য আছে সামনে, বলতেই হবে। আল্লাহ আমাদের এই ধরনের বেইজ্জতি সামনে আর না করুক, এই ধরনের জালিম আমাদের ফেস করতে আর না হোক।